আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কালকে চলে আসছি আমার কপিলের বাসায়। দেখেন এটা নতুন বাসা করছে এদের ছাদের উপরে, ছাদের উপরে নতুন বাড়ি করছে। তো এখানে আগে মাজরার রুম ছিল, রুমের ভিতরে এগুলো ছিল, এগুলো ছাদের উপরে রাখছে, নিয়েই যায় না, দুনিয়ার আবর্জনা দেখছেন। আর ওই যে আকাশটা দেখেন কি সুন্দর লাল হয়ে উঠছে, সূর্য উঠতেছে, কি সুন্দর রংধনুর মতন লাল হয়ে উঠছে। আর চতুর্দিকে পাখির কিচিরমিচির শব্দ হচ্ছে, পাখি উড়ে যাচ্ছে। ওই যে চারপাশে গেলাম খেজুরের বাগান, ওই যে খেজুর ধরে আছে দেখছেন, ওই যে খেজুর, এগুলা খেজুর ধরে আছে। এটা ছাদের উপরে একটা রুম করছে, একটা না এপাশে আগের দুইটা রুম আছে, এপাশে দেখানো যাবে। এই যে ওই যে ওই সাইড দিয়ে, আর এ পাশে আবার একটা করছে, ওনার ছেলেরা থাকে। চলে যাচ্ছে এখন নিচে। আর দেখেন চতুর্দিকেই খালি খেজুরের বাগান আর খেজুরের বাগান। দেখবেন এই খেজুরগুলো কিভাবে বান্ধা রাখছে দেখেন, ওই তো দেখা যাচ্ছে এই খেজুরগুলো দেখেন কি সুন্দর করে বান্ধা রাখছে। এই যে টোপলা দিয়ে এই জাল দিয়ে বান্ধা বান্ধা রাখছে, ওই যে অনেক, এই যে এই যে এগুলো বান্ধা রাখছে খেজুরগুলা। এটা হচ্ছে নিচে পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। চলে যাচ্ছে এখন নিচে। নতুন বাড়িতে আসছি প্রথম প্রথম, চতুর্দিকে আর কি আপনার হচ্ছে সব মাল সাবানা ছিটে ছুটে রইছে, নতুন বাড়ি করছে তাই এখনো গোছানো হয় নাই। এই যে এই দিক দিয়ে, এই যে এইখানে ভিতরে পুকুরের মতন আছে হাউস, এর ভিতরে আগে গোসল করতো যারা এখানে ভাড়া নিত। তো এখন তো বাড়ি করছে, এখন আর ভাড়া কে বেড়াতে আসবে এখানে। এই যে এগুলো মনে হয় জবা ফুলের গাছ, এটা আর কি পুরন সব কিছু কমপ্লিট হয়নি আর কি, এমনি ভিতরে কমপ্লিট করে ওনারা চলে আসছে। এটা হচ্ছে সামনে, রাস্তার সামনে গেট। আগে মনে করেন যে একটা পার্কের মতন ছিল এখানে, খেলাধুলার সব কিছু। এখন অন্য রকম করছে বাড়ি করে। এইগুলো সব দেখেন কি অবস্থা করে রাখছে। ছোট্ট একটা তাল গাছ, এটা কি জানি কি গাছ বলতে পারি না। এই পাশে যে উপরে যাওয়ার জন্যে আবার এই পাশ দিয়ে সিঁড়ি আছে। এই যে এই পাশে রুমে যাওয়ার জন্য আবার এই দিক দিয়ে সিঁড়ি করছে। এই যে আমি আজকে বাহিরগুলো দেখালাম ঘুরে, নেক্সট টাইম আর একবার ভিতরটা দেখাবো কেমন দরজা লাগাইছে, কেমন ঘরের ভিতর কেমন কি, এসব পরবর্তী আবার ভিডিওতে দেখাবো। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।